আগামী মার্চ এপ্রিলে শুরু হবে বনগাঁ থেকে বারাসাত উড়ালপুলের কাজ। আমাদের পাড়া আমাদের সমাধানে এসে বললেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। প্রতিটি বুথে রাজ্য সরকারের পক্ষ থেকে উন্নয়নের জন্য দশ লক্ষ টাকা ধার্য করা হয়েছে। সেই মতো গোটা রাজ্যব্যাপী চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এদিন হাবড়া বিধানসভার গ্রামীণ এলাকার পাশাপাশি হাবড়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডেও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে এলাকার সাধারণ মানুষের পাশাপাশি এলাকার কাউন্সিলর থেকে শুরু করে হাবড়া পৌরসভার চেয়ারম্যান সহ হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক উপস্থিত ছিলেন। জ্যোতিপ্রিয় মল্লিক বলেন, সরকারের পক্ষ থেকে যে টাকা দেওয়া হচ্ছে এতে এলাকার মানুষের ছোট ছোট উন্নয়নগুলো করা যাবে। কারোর লাইটের প্রয়োজন, কারোর ছোট রাস্তার প্রয়োজন। এই প্রকল্পের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান হবে। এছাড়াও আগামী দিনে বনগাঁ থেকে বারাসাত কাজীপাড়া পর্যন্ত উড়ালপুল হবে, তেমনভাবে হাবড়াতে উড়ালপুল হবে, এমনটাও জানান জ্যোতিপ্রিয় মল্লিক। এছাড়াও যারা দলছুট পড়ুয়া রয়েছেন তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের পর নতুন প্রকল্প চালু করা হবে শুধুমাত্র হাবড়া এলাকায়, যেখানে পড়ুয়াদের পড়াশোনা, টিউশনি, কম্পিউটার শেখানো হবে।
হ্যাঁ, ওভারব্রিজ হবে, এবার স্টার্ট হবে নিয়ার অ্যাবাউট ধরো মার্চ এপ্রিলে স্টার্ট হয়ে যাবে ওভারব্রিজের কাজ। কাজ করলে রাস্তা এক বছর বন্ধ থাকবে, বিকল্প একটা রাস্তা আমরা দুটো বার করতে হবে আমাদের, বার করে নিয়ে কাজ হবে। অলরেডি আমাদের ব্রিজের কাজগুলো হচ্ছে, দেখবেন সব ব্রিজের কাজ দেখবেন হয়ে গেছে কমপ্লিট। মানে যেভাবে লরি আসার ব্রিজ সবগুলো আমরা কমপ্লিট করেছি, একদম বনগাঁ থেকে কাজীপাড়া। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব বড় প্রকল্প প্রজেক্ট ছিল, ন্যাশনাল থার্টি ফাইভ এক্সপানশন হবে, থার্টি ফাইভ, এখন নাম হয়ে গেছে একশো বারো, একশো বারো এক্সপানশন করা হবে এটার প্রকল্প। কারণ এটা দিয়ে বেনাপোল, পেট্রাপোল হয়ে বেনাপোলের গাড়ি বাংলাদেশ যায়। এ সব থেকে বড় এশিয়া মহাদেশের সব থেকে বড় ল্যান্ডপোর্ট, এটা মনে রাখবেন। এটাকে আমাদের করতেই হবে, সবাই করতে হবে। কারোর একটু অসুবিধা হবে তাকে হেল্প করব, তার দোকানটা যদি একটু বিকল্প ভেঙে যায় তাকে আমরা দোকান দোকান করার একটা বিকল্প জায়গা করে দেবো, কিছু টাকাও দেবো তাকে। আমরা গভর্নমেন্ট চাইছে যে রাস্তাগুলো এক্সপানশন হোক, এক্সপানশন হয়ে বড় হলে ব্যবসারও গতি বাড়ে, লোকে যেতে পারে, যাতায়াত করতে পারে। এখন কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর তুমি একবারে চাপলেই কল্যাণীকে তুমি পৌঁছে যাচ্ছ আধ ঘন্টায়, ভাবা যায় না। সেইরকম রাস্তা করতে হবে না যে বারাসাত থেকে স্টার্ট করবো, বনগাঁয় পঞ্চাশ মিনিটে পৌঁছে যাবো, চল্লিশ মিনিটে পৌঁছে যাবো। একটা বুথে আমরা নশো জন ভোট দিই কি আটশো জন ভোট দিই কি আমরা হাজারের কমে দিই ভোট দিই, এইটাই আপনি এক দশ লক্ষ টাকা পাবেন। তার মানে কাঞ্চনদার।